আজকে আমরা এখানে কুমিল্লা মহানগরী বিএনপির সম্মেলন উপলক্ষে একত্রিত হয়েছি। এখানে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, গত কয়েকদিনে আরো কয়েকটি জেলায়, জেলা বিএনপি হোক, মহানগরী বিএনপি হোক, বিভিন্ন জায়গায় আমাদের দলের গঠনতন্ত্র মোতাবেক নেতা নির্বাচনের যে পদ্ধতি আছে, নেতৃত্ব তৈরির যে পদ্ধতি আছে, আমরা চেষ্টা করছি বহু সীমাবদ্ধতার ভিতরে থেকেও আমরা চেষ্টা করছি গণতান্ত্রিকভাবে, যেভাবে আমাদের গঠনতন্ত্রে বলা হয়েছে সেভাবে গণতান্ত্রিকভাবে সঠিক নেতৃত্ব বাছাইয়ের মাধ্যমে আগামী সাংগঠনিক মেয়াদ পর্যন্ত সেই নেতৃত্বের হাতে দলের কার্যক্রম তুলে দেওয়া। তারই অংশ হিসাবে আজকে এখানে সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। কিছুক্ষণ আগে নির্বাচন কমিশন হিসেবে যারা দায়িত্ব পালন করেছেন ওনারা ওনাদের যেটা ফাইন্ডিংস, সম্মেলনের যে রেজাল্ট আপনাদের সামনে উপস্থাপন করেছেন। এবং এই সম্মেলনের মাধ্যমে আজকে যেহেতু এখানে আর কোনো কম্পিটিশন হয়নি বা আর কোনো নেতৃত্ব, আর কোনো প্রতিদ্বন্দ্বিতা হয়নি, সেই জন্য যারা ছিলেন তাদেরকেই নির্বাচিত, অর্থাৎ যারা যারা এখানে প্রথমে অংশগ্রহণ করেছেন তাদের কোনো প্রতিদ্বন্দ্বী না থাকাতে আজকে আমরা প্রথম অধিবেশনেই আমাদের নতুন কমিটিটা পেয়েছি বা নতুন কমিটি যারা দায়িত্বপ্রাপ্ত তাদেরকে আমরা পেয়েছি। আমি আজকে যারা নতুনভাবে দায়িত্বপ্রাপ্ত হলেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই। প্রিয় সহকর্মীবৃন্দ, কিছুক্ষণ আগে আমাদের আজকের নতুন সভাপতি, খুব সম্ভব আবু নতুন যে সভাপতি, আমাদের সভাপতি হিসেবে দায়িত্বপ্রাপ্ত, খুব সম্ভব আবু বোধহয় তার বক্তব্যে একটি কথা বলেছে যে যখন আহ্বায়ক হিসাবে তাদেরকে আমি দায়িত্ব দিই, আবু এবং টিপুকে আমি বলেছিলাম যে হ্যাঁ, তোমাদেরকে আমি দায়িত্ব দিলাম, তোমাদের উপরে আমি আস্থা রাখতে চাই, তোমরা দলটাকে সুন্দরভাবে কুমিল্লা মহানগরীতে গড়ে তুলবে। আবু এবং টিপু, তোমাদের উদ্দেশ্যে সভাপতি এবং সাধারণ সম্পাদক হিসেবে তোমাদেরকে আজকে আবার একই কথা আমি বলবো, তবে একটু ভিন্নভাবে বলবো। আমি তোমাদেরকে যেদিন দায়িত্ব দিয়েছিলাম আহ্বায়ক এবং সদস্য সচিব হিসাবে, সেদিন আমি তোমাদেরকে বলেছিলাম তোমাদের উপরে আমি আস্থা রাখতে চাই। আজ আমি তোমাদেরকে বলবো, তোমাদের এখন মূল একটি অন্যতম দায়িত্ব হচ্ছে কুমিল্লা মহানগরীর সাধারণ মানুষ, জনগণ যারা আছে তাদের আস্থা তোমাদেরকে অর্জন করতে হবে এবং কুমিল্লা মহানগরীর সাধারণ মানুষ, কুমিল্লা মহানগরী মহানগরবাসী যারা আছে, তোমাদের কার্যক্রমের মাধ্যমে তাদের আস্থা যাতে দলের উপরে বৃদ্ধি পায়, দলের প্রতি যদি তাদের আস্থা বাড়ে, সে ব্যাপারে তোমাদেরকে সর্বদা সতর্ক এবং সজাগ থাকতে হবে।
প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে যেই সম্মেলন অনুষ্ঠানটি হয়ে গেল, এই সম্মেলনের কি লক্ষ্য বা উদ্দেশ্য? লক্ষ্য বা উদ্দেশ্য হচ্ছে সঠিক নেতৃত্বকে বের করে নিয়ে আসা, যোগ্য নেতৃত্বকে বের করে নিয়ে আসা, এবং এই নেতৃত্বের মাধ্যমে আমরা আমাদের দলকে, যেহেতু এটা কুমিল্লা মহানগরী, কুমিল্লা মহানগরীর প্রতিটি স্তরে প্রতিটি প্রত্যন্ত মানুষের কাছে যাতে আমরা আমাদের দলের লক্ষ্য উদ্দেশ্যকে পৌঁছে দিতে পারি, আমাদের দলের নীতি আদর্শকে আমরা যাতে প্রতিটি মানুষের কাছে তুলে ধরতে পারি, প্রতিটি মানুষকে আমরা চেষ্টা করতে পারি আমাদের এই আদর্শ নীতির সাথে একসাথে চলার জন্য। এখন প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে প্রায় 45-46 বছর আগে আমাদের প্রিয় এই দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গঠন করেছিলেন। আজকে প্রায় 45-46 বছর ধরে 6টি নির্বাচনের ভেতর দিয়ে, এছাড়াও বিভিন্ন আন্দোলন সংগ্রামের চড়াই উতরাই তো আছেই। এই আন্দোলন সংগ্রামে বিগত বিশেষ করে গত 15-16 বছরের আন্দোলন সংগ্রাম, গুম খুন, অত্যাচার নির্যাতন, গায়েবী মামলা, মিথ্যে মামলা, এ সকলের ভিতর দিয়ে বিএনপি পার হয়ে এসেছে। এর বাইরে গণতান্ত্রিক পন্থায় কম বেশি প্রায় 6টি নির্বাচনের ভেতর দিয়ে বিএনপি আজ এই জায়গায় এসে দাঁড়িয়েছে। কোন নির্বাচনে বিএনপি জনগণের সমর্থনে সরকার গঠনে সক্ষম হয়েছিল, কোন নির্বাচনে বিএনপি বিরোধী দলের আসনে আসন গ্রহণ করেছিল। আজ এ কারণেই বিএনপি জনগণের ভেতর ভিত্তি স্থাপন করতে সক্ষম হয়েছে, এত চড়াই উতরাই, এত নির্বাচনের ভিতর দিয়ে পার হয়ে আসার পরে। আজ আমরা প্রত্যেকে দৃঢ়ভাবে, আমরা যারা বিএনপি করি, আমরা প্রত্যেকে দৃঢ়ভাবে বিশ্বাস করি যে বিএনপি আজ জনগণের দলে পরিণত হয়েছে। জনগণের একটি রাজনৈতিক দলে আজ বিএনপি নিজেকে রূপান্তর করতে পেরেছে। আছে আমাদের অনেক প্রতিবন্ধকতা হয়তো আছে আমাদের, কিন্তু তারপরে ওই প্রতিবন্ধকগুলো যেগুলো আছে সেগুলোকে পর্যায়ক্রমিকভাবে অতিক্রম করে আরো বেশিভাবে, আরো দৃঢ়ভাবে আমরা কিভাবে জনগণের প্রত্যাশা পূরণ করব সেই চেষ্টা আমাদের অব্যাহত আছে এবং এই চেষ্টা আমাদের অব্যাহত থাকবে আগামী দিনগুলোতে ইনশাআল্লাহ।